নিরামিষ ভোজীদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি এবং যারা নিরামিষ ভোজী তাদের জন্য এই রেসিপিটি কিন্তু খুবই প্রয়োজন। একেবারে মাংসের স্বাদকেও হার মানাবে যদি এটা সুন্দর মতো রান্না করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব Soyabean recipe. সয়াবিন তৈরির জন্য এখানে আমি যে উপাদানগুলো সেগুলো নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, কয়েকটা রসুন এবং কয়েকটি কিশমিশ। আর এখানে আমি টক দই নিয়েছি এক কাপ পরিমাণ এবং সেটাই ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এবং টক দই ভালো মতো ফেটিয়ে নেওয়ার একটাই কারণ, যখন সয়াবড়ির মধ্যে দেব তখন একেবারে মশলার সাথে মিশে যাবে। আর এখানে আমি Soyabori নিয়েছি আড়াইশো গ্রামের মতো, আড়াইশো গ্রামের থেকে একটু কম হবে। আর আমি ছোট সাইজের যে সয়াবড়িগুলি সেগুলোই নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। আপনারা কিন্তু অবশ্যই ছোট সাইজের যে সয়াবড়িগুলো আছে সেগুলোই নেবেন। একটা আছে বড়, ওগুলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, আবার সেদ্ধ হতে চায় না, অনেকটা শক্ত হয়ে থাকে। তো আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ করার পর কিন্তু একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর বেশি সিদ্ধ করলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে, বা যখন রান্না করবেন তখন ছাড়িয়ে যাবে। আর যে উপকরণগুলো নিয়েছিলাম সেগুলোই এখানে একটুখানি করে ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে যে কাঁচা গন্ধ সেই গন্ধটা থাকবে না, একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে মশলায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে এটাকে ব্লেন্ড করে নেব। ও আচ্ছা, বলতে ভুলেই গিয়েছি, সয়াবড়িগুলো সেদ্ধ হওয়ার পর কিন্তু আবার ঠান্ডা পানি দিয়ে আমি ভালো মতো কয়েকবার ধুয়ে নিয়েছি এবং দুই হাতের সাহায্যে চেপে চেপে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে তেল দিলাম, তার মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি, এবার যে ব্লেন্ড করা যে মশলা সেটাই দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা এবং মশলাটা ভালো মতো একটুখানি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার দীর্ঘ সময় ধরে মশলাটা ধীরে ধীরে কষাতে হবে। আর সয়াবড়িতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে খেতে একটু ভালো লাগে। আর যে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম টক দই সেটাই দিয়ে দিলাম, আর সাথে বাটিটা ধুয়ে একটু পানি যুক্ত করে দিলাম, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে, নিচে লেগে ধরার কোনো সম্ভাবনা থাকবে না। তো মশলাটা আমার ভালো মতো কষানো প্রায় হয়ে গিয়েছে। একটু দীর্ঘ সময় ধরে একটু সময় নিয়ে কষাতে হবে। এবার এর মধ্যে আগে থেকেই পানি ঝরিয়ে রাখা সয়াবড়িটা দিয়ে দিলাম এবং Soyabori দেওয়ার পর মশলার সাথে কিন্তু দীর্ঘ সময় ধরে আবারও একটু কষাতে হবে এবং কষাতে কষাতে যখন মশলাটা একেবারে সয়াবড়ির সাথে মাখো মাখো অবস্থা হয়ে যাবে ঠিক তখনই আমি পানি দিয়ে দেব। তো আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো মতো মশলার সাথে সয়াবড়িটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি তিন কাপ পানি যুক্ত করে দিয়েছি এবং এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একেবারে টানা দশ মিনিট আমি জাল দিয়ে নেব। এবার দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গিয়েছে আমার, দেখুন সয়াবড়িটা অনেকটা ঝোলটা কমে এসেছে।
আর সয়াবড়ির ঝোলটা এরকমই রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। তো আমি আর পাঁচ থেকে সাত মিনিট চুলার আঁচটা একটু হালকা কমিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো আমার সয়াবড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন ঝোল কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন। এবং যাবার আগে আবারও বলছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন কোনো ভিডিওর সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।